আপনি কোনো কারণে সেলফিনে টাকা ট্রান্সফার করছেন বা ট্রানজ্যাকশন হিস্ট্রি কোনো কারণে আপনার প্রয়োজন, কাউকে টাকা পাঠিয়েছেন সেই রিসিপ্ট কিংবা আপনার সেলফিনের হিস্ট্রি আপনি কোথায় পাবেন, এজন্য আপনাকে প্রথমে সেলফিনে প্রবেশ করতে হবে। তারপর সেলফিনে প্রবেশ করার পর আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে যেতে হবে। সেজন্য আপনার দরকার স্টেটমেন্ট। তো স্টেটমেন্ট নিচে দেখতে পাচ্ছেন কর্নারে, স্টেটমেন্টে এখানে একবার চাপ দিবেন। দেওয়ার পর আপনার উপরে যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট সিলেকশন করুন। করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ফ্রম ডেট, তার নিচে টু ডেট। তো কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আপনি আপনার সেই ট্রানজেকশন হিস্ট্রি বা আপনার স্টেটমেন্ট দেখতে চান, সেজন্য এখান থেকে তারিখ সিলেক্ট করতে হবে। তো আপনি ধরুন, আমি ধরুন দশ জানুয়ারি থেকে এখানে তেরো জানুয়ারি পর্যন্ত দেখব। তারপর সিলেক্ট করার পর এখানে সেলফিন ছয় ডিজিটের যে আপনার পিন, সেই পিনটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ভিউ, এখানে একবার টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন আপনি কোন নাম্বারে টাকা পাঠাইছেন, তো কিভাবে পাঠিয়েছেন, সবকিছু এখানে ডিটেলস পেয়ে যাবেন। এখান থেকে আপনি ইচ্ছা করলে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও এখানে যদি চাপ দেন তাহলে আরো পুরোপুরি হিস্ট্রি চলে আসলো। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। তো খুব সহজে আপনারা আপনার সেলফিন, ইসলামী ব্যাংকের সেলফিন থেকে আপনার ট্রানজ্যাকশন হিস্ট্রি কিংবা আপনি রিসিপ্ট বা যেটাই বলেন না কেন, আপনি এই স্টেটমেন্ট এখান থেকে পেয়ে যাবেন। তারপর এখানে চাপ দিলে আপনার ডাউনলোড হয়ে গ্যালারিতে আসবে এই ছবিটি। না হলে এখানে শেয়ার দেখতে পাচ্ছেন, এখান থেকে শেয়ার করে আপনি যে কাউকে পাঠিয়ে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। কথা হবে আগামীতে নতুন কোনো বিষয়ে।